বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা 2100 কোন দেশের পরিকল্পনাকে অনুসরণ করা হয়েছে? নেদারল্যান্ডস। পানির স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি সেলসিয়াস। কোন দেশটির সাথে সমুদ্রসীমা নেই? নেপাল। বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? ফেনী। স্কাউটের প্রতিষ্ঠাতা কে? Lord Baden Powell. পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতা? মাকসুদুল আলম। জোয়ার ভাটার প্রধান কারণ? চাঁদের আকর্ষণ। পৃথিবীর কোন দেশে প্রাথমিক শিক্ষার মান সবচেয়ে উন্নত? ফিনল্যান্ড। বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা কতটি? 27টি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সনে? 1920। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন মহামান্য রাষ্ট্রপতি। কোন প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্য তৈরি করে? সালোকসংশ্লেষণ। 1971 সালে বাংলাদেশে পাকিস্তানের বর্বরতার খবর প্রথম বহির্বিশ্বে প্রকাশ করেন কোন সাংবাদিক? Simon Dring. মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা লাভের বিরোধিতা করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কোন দুটি স্থায়ী রাষ্ট্র? চীন ও যুক্তরাষ্ট্র। রূপপুর পারমাণবিক কেন্দ্র কোন জেলায়? পাবনা। পলাশীর যুদ্ধ সংঘটিত হয় 1757 সালের 23 জুন। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ইসলাম খান। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।